গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? এখন বাজে সকাল 7:30। আসলে এখন উঠিনি, উঠেছি সেই সকাল 5টায়। সোনা না সকালবেলা উঠে পড়েছে, এই জানলার থেকে আলো আসছিল, আর ও তো এমনিও 5টা 6টা নাগাদ উঠেই যায়। তো ওর সাথেই খেলতে খেলতে আর ঘুম হয়, ছোট্ট মানুষ খেলেই যাচ্ছে, আর ভয় লাগছে কোথায় পড়ে যাবে। তো যাই হোক, এদিক ওদিক করতে করতে এখন মোটামুটি আমি উঠে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি। আর সবার আগে এখন সোনার জন্য একটু খাবার বসাই। গতকাল রাতে না ও বাড়ির থেকেই যা একটু খেয়ে এসেছিল, আর সারা রাত সেরকম কিছু খায়নি। শরীরটা একটু খারাপ খারাপ, ঠান্ডা লেগেছে তো খুব, তো আমি সেই জন্য আর রাতে জোর করিনি ওকে। এখন সকালবেলায় আগে ওর খাবারটা করে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে নিই, তারপরে আমরা ঘরের কাজ যা আছে করে খেয়ে দিয়ে একটু পুজো বাজার করতে যাব। কালকে তো janmasthami, তো সেই জন্যই একটু তাড়াহুড়ো আছে। তা আজকে ওকে এখন চলো আগে ওর খাবারটা বানিয়ে ফেলি। এখানে না আমি সুজি আর চিড়ে গুঁড়ো করে দিয়েছিল মা, সেটাকেই আগে বানাচ্ছি। তো এতদিন তো বাড়িতে ছিলাম, সব মাই করে দিত। সকালবেলা সোনা উঠলেও ধরো 8টার আগে ওর খাওয়াও হয়ে যেত সকালের, আর আমি তো ঘুমিয়েই থাকতাম, আর মা আর বাবা মিলে কমপ্লিট করে ফেলতো, ওদিকে টেনশন ছিল না। তো যাই হোক, এরকমভাবে আর কদিন তো এখন নিজেকেই করতে হবে। অল্প অল্প করে করতে করতে অবশ্যই অভ্যাস হয়ে যাবে। তো ফার্স্ট দিন তো, তাই জন্য একটু নিজেই তাল খুঁজে পাচ্ছি না কি আগে করবো আর কি পরে করব। আর সব থেকে বড় জিনিস যেটা, যে ঘর বাড়ি ভীষণ নোংরা ধুলো পড়ে আছে, শুধু মনের মধ্যে চলছে কতক্ষণে সোনাকে রেডি করে পাপার সাথে মামা বাড়িতে ছেড়ে দেবো, তারপরে আমি পুরো ঘরটাকে সাফ সাফাই করব, কারণ এত নোংরা হয়ে আছে। আর পুজো পাঁচটার দিনে কেমন বাজে লাগে না ঘর বাড়ি নোংরা থাকলে। তো কালকে যেহেতু janmasthami, একটা খুব ভালো দিন, তো এখন আগে সোনাকে খাইয়ে নিই, তারপরে বাকি কথা তোমাদের সাথে বলবো। আর উনি দেখো সকাল সকাল এখানে ঠাম্মির আদর খাচ্ছে, আবার স্টাইল দেখো, ঠাম্মির কোলের উপর শুয়ে শুয়ে কার্টুন দেখা হচ্ছে এখানে। ঠিক আছে চলো, ওকে এবার আমি চটপট করে আগে একটু খাইয়ে নিই।
এই যে ওই যে সোনু মাম্মা কোথায় এসেছে? সোনু, তোমার খাওয়া হয়ে গেছে? এই এক্ষুনি তো খেলি সকালবেলা। এদিকে একটু একটু হাই করে দে, সকালবেলা একটা হাই বলে আমার খাওয়া হয়ে গেছে। চলে যা, পাপাকে তুলে দে, যাও পাপাকে তোল, পাপাকে তোল, পাপাকে তোল, যা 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 যা। তুলে দে, ডাক পাপাকে, ডাক, জোরে ডাক, জোরে ডাকো, বলো পাপা ওঠো, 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 শিগগিরই ওঠো। ওই যে সোনাকে দেখো। সোনা বলো দাও পাপাকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, আমি চলে এসেছি। তোলো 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 তোলো। তুমি কি করছো? এই যে তুমি কি করছো? তুমি কি করছো? ও কি, ওই যে কি হয়েছে, কি হয়েছে তোমার? ও বাবা, ও বাবা, তুমি খেয়েছো? এই দুষ্টু পাখি। কালকে যখন থেকে সোনা বাড়িতে এসেছে, আলমারির ওপরে এই গাড়ির বক্সটার দিকে তাকিয়েই রয়েছে আর হাত দিয়ে দেখাচ্ছে ওটা কি, ওটা কি। ওর খুব আগ্রহ ওটার প্রতি। তো সকাল হতে না হতেই ওর পাপা আগে গাড়িটাকেই নামিয়ে দিল, যাতে সোনা একটু চড়তে পারে। এই গাড়িটা না সোনার যখন মুখে ভাত হয়েছিল তখন দিদি ভাইয়ের এক বান্ধবী দিয়েছিল। তো তখন থেকে এটা আলমারির উপরে পড়েছিল। সোনা যেহেতু ছোট ছিল চড়তে পারবে না, তো আগের থেকেই সোনার সমস্ত জিনিস অ্যারেঞ্জমেন্ট করা। এখনো চড়ার বয়স হচ্ছে একটু একটু, এখন ওকে নামিয়ে দিয়েছে ওর পাপা। তো দেখছি আমি ফার্স্টে তো ভাবছিলাম যে হয়তো ভয় টয় পাবে, উমা দিব্যি বসে চড়ছে টুকটুক করে, ভয় নেই এক ফোঁটা। আর আমার নিজের ভয় লাগছে ওকে দেখে, ও উল্টে আরো মজা পাচ্ছে ওটার মধ্যে বসে। দেখ মজাও লাগছে যে একটু একটু করে এগুলো চড়া শিখে যাচ্ছে, কারণ অনেক দিন ধরে এটা আলমারির উপর পড়ে আছে। আমি ভাবতাম কবে চড়বে কবে চড়বে, দিনটা এসেই গেল হয়তো।
অনেকটা দিন বাড়িতে না থাকলে যা হয়, ছেলে মানুষ যা বুঝেছে এক একটা করে জামা কাপড় পরেছে আর এদিক ওদিক সেদিক ফেলে রেখে দিয়েছে। তো এখন মোটামুটি ঘর বাড়ি গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমরা janmasthami র বাজার করতে যাই, যেটা আজকের মেন আকর্ষণ। তো সেটার জন্য এখন মা আর আমি মিলে চলে যাব বাজার করতে। তো চলো এবার তোমাদের সাথে বাজারের কিছু ঝলক আমরা শেয়ার করি। আর ভিডিওটা প্লিজ তোমরা পুরোটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।
আমরা যাচ্ছি janmasthami র পুজোর বাজার করতে।
তো চলো।
না, ওই মুকুটগুলো ভালো না, দেখি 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 দেখো। এইটা না, কত করে বলছে এগুলো?
এই মুকুটগুলোর দাম বলছিল প্রায় 40-45 টাকা করে, কিন্তু আমার খুব ভালো লেগেছিল যে ফুলের মুকুট। আসতে গিয়ে আমি দেখেছি, তো তোমাদের সাথে ওগুলো আমি লাস্টের দিকে দেখাবো। দেখবে কি দারুণ ফুলের মুকুট উঠেছে এবারে গোপুর মাথার জন্য, ছোট্ট ছোট্ট ফুলের মুকুট। তো আগে ওটাকে আর নিলাম না, আগে আমরা একটু বাজার ঘুরে নিই, লাস্টে না ফুলের মুকুটটা নিয়ে বাড়ি চলে যাব।
একটাতে হয়ে যাবে।
তো এখানে আগে তালটা কিনে নিই। মা তালের যা দাম বলছে, মানে 80-90 টাকা করে এক একটা তাল।
আমি বুঝি তাল, তুমি নাও।
কিন্তু তালগুলো বেশ ভালোই লাগছিল দেখতে, আমি তো খুব একটা বুঝি না, তো ভালো লাগছিল।
না না না, ধরো আমি ভিডিওটা তুলছি তোমার। আমরা এখন এখান থেকে চলো।
এখন এত ভালো টেকনোলজি এসেছে যে সমস্ত কিছু রেডিমেড, মানে মানুষ এখন কুঁড়ে হতে হতে মানে তার সীমা ছাড়িয়ে যাচ্ছে, এতই রেডিমেড জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর আমি তো অবাক হয়ে গেছি, তালের বড়া নাকি পাওয়া যাচ্ছে, মানে বানানো পুরো একদম। তো কিন্তু আমরা তালের বড়াটা নিইনি, আমরা হচ্ছে পুরো তালই নিয়েছি, বাড়ি গিয়ে নিজেরা করে নেবো। আর বাকি জিনিসগুলোর জন্য আমরাও রেডিমেডই কিনে নিলাম, কারণ সকালের মধ্যে হয়তো পেরে উঠবো না। আর এই যে তিলের নাড়ু, তারপরে যে জিনিসপত্রগুলো আছে না, এগুলো রেডিমেডই ভালো লাগে খুব একটা। বাড়িতে না করলে একটু কষ্টও আছে, আর পেরে উঠবো না সত্যি কথা বলতে। তো এর থেকে ভালো হচ্ছে <laughs> কিনে নেওয়া। আর এই আমরা বেশি একটা ঘুরতেও হয়নি, মার্কেটের মধ্যে দেখছি এবার চারিদিকেই সমস্ত কিছু হাতের কাছে, আর রেডিমেড জিনিসপত্র। আর এখানে সব থেকে ভালো লেগেছে আমার নারকেলের নাড়ুগুলো। দেখো কি দারুণ নারকেলের নাড়ুগুলো, দেখেই মনে হচ্ছে খেয়ে নি, লোভ লেগে যাচ্ছিল। আর এক একটা কৌটো বলছে 100 টাকা করে নারকেলের নাড়ুর। যাক, নারকেলের নাড়ুটা আর নিলাম না। বাকি এখান থেকে যা যা নেওয়ার সমস্ত কিছু নিয়েছি। তোমাদের সাথে এগুলো না কালকের vlog-এ শেয়ার করব, তোমরা দেখো কি কি নিয়েছি, গপুকে কেমন সাজালাম, পুরো কিন্তু দেখবে vlog-টা তোমরা, হ্যাঁ? কারণ কালকের গপুকে খুব সুন্দর করে সাজাবো। আর সব থেকে ঝলক হচ্ছে আমার সন্টা বাবাকেও সাজাবো কালকে গপু। ওর জন্য তো ড্রেস কিনেছি, আগেই তোমাদের সাথে আমি ছোট্ট ছোট্ট ক্লিপস shorts-এ শেয়ার করেছি, তো তোমরা সেখানে ওকে দেখো কেমন লাগছে। ওর ড্রেসটা পুরো মানে এত সুন্দর হয়েছে, না দেখলে তোমরা মানে বুঝতেই পারবে না যারা দেখোনি। তো কালকের অবশ্যই দেখো আমার সোনাকে। আর এখান থেকে তো আমাদের যা যা নেওয়ার আমরা নিয়ে নিয়েছি। ঠাকুরের প্রসাদের যাবতীয় টুকটাক হয়েছে, এইবারে কিনতে হবে ফল। তো চলো ফলের দোকানের দিকে এগোনো যাক। যা দাম বলছে বাজারে ফল, কিছুতে হাত দেওয়া যাচ্ছে না, এত দাম। কিন্তু যাই হোক, সমস্ত কিছু আস্তে আস্তে করে আমরা কিনে নিই। আর আমি তো এখানে video করতেই ব্যস্ত, মানে একটু ভিডিওটাই করছি, আর মা একাই বাজারঘাট করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি তো খুব একটা বুঝিও না, ফালতু মাথা ঘামিয়েও লাভ নেই, ওই যা টুকটাক হেল্প করার, হেল্পিং হ্যান্ডের মতন। বাকি এখানে পুরোটাই মা নিজে নিজে করছে টুকটুক টুকটুক করে। মাঝে মাঝে আমার কাছ থেকে একটু শলা পরামর্শ নিচ্ছে, ওই আমি যেটুকু বুঝতে পারি আর কি, ওটুকুনি হেল্প করতে পারছি। <laughs> কিন্তু ফলের দোকানে এসে না ক্যামেরাটা অন করে দেখছি ভীষণ কালারফুল লাগছে ক্যামেরাটায়, তাই না? আমি না ক্যামেরাটা ধরতে ধরতে ভাবছি এত কালারফুল এসছে দিনের বেলাতে ক্যামেরাটা। তো আমি মাকে ওই জন্যই বলছিলাম যে মা চলো আমরা একটু বিকাল বিকাল করে বাজারে চলে যাই, তাহলে মানে ভিডিওটা করতে পারবো, ভালো তোলা যাবে। আমার ফোনটা তো অতটা আইফোন, তারপরে ভালো ফোন নয়, তো ওই জন্য রাতের দিকে না ফোনটা একটু প্রবলেমও হয়ে যায়।
চলো গল্প করতে করতে দেখো এদিকে মায়ের ফল টল কেনা হয়ে গেছে। ফলটাকে নিয়ে নেওয়ার পরে এখনো না বাকি আছে গোপুর জামা। সব থেকে বড় জিনিস, ছোট্ট ছোট্ট দোকানে যাচ্ছি, এত ভিড় যে ঢুকতে পারছি না গোপুর জামার জন্য। গোপুর জামা লাগবে, মুকুট লাগবে, বসানোর একটা আসন লাগবে সুন্দর দেখে। আর ও হ্যাঁ, যেটা মেন দরকার সেটা হচ্ছে ময়ূরের পেখম কিনবো। এই দেখো ময়ূরের পেখম বলতে না বলতেই এসে গেছে। কিন্তু ময়ূরের পেখমগুলো খুব সুন্দর, কিন্তু আমাদের গোপু না খুব ছোট্ট, তো ওই বড় পেখমগুলোর দরকার নেই, এই ছোট্ট মতন একটা পেছনে দাঁড় করিয়ে রাখার জন্য কিনতে বললাম মাকে। এই পেখমগুলো 50 টাকা 60 টাকা করে চাইছিল, তারপরে মা বোধ হয় 40 টাকা দিয়ে মনে হয় কিনলো। আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে video করছিলাম, অতটা কনভারসেশনটা পরিষ্কার করে শুনিনি, কিন্তু কি সুন্দর লাগছে না ময়ূরের পেখমটা। আর আজকের না janmasthami যেহেতু, তো সবাই রাত্রেবেলা চাকলা যাবে চাকলা যাবে বলে তো বেরোবে, সেই জন্য চারিদিকে রাস্তাঘাটও আজকে ভীষণ জ্যাম, মানে খুব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে তাদের জন্য। সন্ধেবেলা বেরোই কিনা কি জানি, আগে তো ছোটবেলায় খুব বেরিয়ে দেখতে যেতাম। আর আসার পথে পাশে যে সবাই খাবার দাবার বিতরণ করতো, সেখান থেকে না ঠাকুরের ভোগ মানে যেটা খাবার দিত সেটা খেতে খেতে বাড়ি চলে আসতাম। ভালোও লাগে না ঠাকুরের প্রসাদটা খেতে, খুব একটা খারাপ কিন্তু লাগে না, তাই না? ঠাকুরের প্রসাদ সবসময় মানে বেস্ট হয়, যেমনই রান্না হোক। বাড়িতে রান্না করলে সেই টেস্ট পাওয়াই যায় না। সে তো গল্প তো করছি, কিন্তু একটা ভালো জিনিস দেখাই। এই দোকানটা দেখো, একটা ছোট্ট মতন দোকান, এত ভিড় যে আমি কাছেই পৌঁছাতে পারিনি। তো আমি ভাবলাম থাক, বেশি নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই, পাশে একটা চেয়ার আছে, তো আমি এই চেয়ারটার উপরেই বসে একটু রেস্ট নিয়ে নিই বরঞ্চ, সেই কখন থেকে হাঁটাচলা করছি। আর আমাদের ওই সাইডের বাজারটাতে মানে পাইনি বলে ভালো, তাই অনেকটা আমাদেরকে হেঁটে আসতে হয়েছে। আর মিডিলে একটা বড় মানে রেল স্টেশনও পড়েছে আমাদের নিজেদের বারাসাত, তো সেই জন্য একটু কষ্ট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। এখানে একটু বসিয়ে জিরিয়ে নিই যতক্ষণে মা গোপুর জামা টামা কিনে আনছে। আর দেখো ওই পাশে না আমি দেখছি অনেকক্ষণ ধরে আমি ধরো বসে আছি, বসে বসে না একটা এত ভালো জিনিস তোমাদেরকে শেয়ার করি, তোমাদেরও হয়তো ভালো লাগবে। দেখছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে স্বামী স্ত্রী মিলে না কয়েকটা শাড়ি নিয়ে স্কুটির উপরে রেখে বিক্রি করছে। তো আমি তখন বসে বসে ভাবলাম মানুষ কত রকম ভাবে কষ্ট করছে, তাই না? এখানে আজকে স্কুটিতে দাঁড়িয়ে ছোট্ট অল্প করে বিক্রি করছে, পরে আস্তে আস্তে এই আশপাশেই কোথাও হয়তো দোকান দেবে ছোট্ট করে, তারপরে একদিন হয়তো একটা বড় দোকান হয়ে যাবে। আজ দেখো স্কুটির উপরে কেমন কয়েকটা শাড়ি আর ব্যাগে কয়েকটা শাড়ি নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করছে। আমার এত ভালো লাগছিল, যার জন্য আমি ভিডিওটা তুলেছি ওনাদেরকে।
সে গেল, ওনাদেরকে আর কথা বাড়িয়ে লাভ নেই, চলো এখান থেকে মায়ের গোপুর ড্রেসটা নেওয়া হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিই। অনেকক্ষণ বেরিয়েছি। ও দাঁড়াও, আর একটা জিনিসও তো বাকি আছে, এখনো মিষ্টি কিনতে হবে। তো চলো যেতে যেতে যাওয়ার পথে অনেকগুলো মিষ্টির দোকান পড়বে, দেখা যাক মা কোথা থেকে কেনে। আপাতত তো মায়ের হয়ে গেছে এখান থেকে কেনা। আর আমি এখানে যখন বসেছিলাম না, উল্টো দিকের এই দোকানটাতে এই ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে, আর আমার খুব দরকারও ছিল ওড়নাটার, কেনাই হয়ে ওঠে না নিজের দরকারি জিনিসগুলো। তো মাকে তাই বললাম তুমি আমাকে এই ওড়নাটা একটু কিনে দাও, তাই জন্য এখান থেকে তাড়াতাড়ি করে ওড়নাটা নিয়ে নিলাম। চলো এবার রেল লাইনটা পার হয়ে আস্তে আস্তে দেখে, রেল লাইনটা পার হতে হতে ক্যামেরার দিকে তাকালে আবার নিজেই হোঁচট খেয়ে পড়ে যাব। ছোটবেলা নয়, এই 3 বছর আগেই এই রেল লাইন পার হয়ে কত পড়তে এসেছি, আর সেই দিনগুলো মনে পড়ছিল হঠাৎ করে রেল লাইনটা পার হতে গিয়ে। কারণ সচরাচর রেল লাইন এখন আর পার হয়ে ওঠা হয় না। আগে খুব মানে সপ্তাহে 3 দিন প্রায় রেল লাইন পার হয়ে পড়তে যেতে হতো। এদিকে দেখো যেতে গিয়ে মা আবার চুড়িদারের এই দোকানটা থেকে দাঁড়িয়ে পড়লো, যা চুড়িদার নেবে তাই 100 টাকা করে। আর ওনাদেরকে আমি জিজ্ঞাসা করছি রং উঠবে না তো? হ্যাঁ, এবার ওনারা পরিষ্কারই বললো যে হালকা তো একটু উঠবেই দিদি, 100 টাকার জিনিস। কিন্তু জিনিসগুলো ভালো লাগছিল। মা তো চারিদিকে সমস্ত কিছু ঘেটে ঘেটে দেখে ফেলছিল। আমি মাকে বললাম, মা দেখো এই হলুদ একটা কুর্তি খুব ভালো লাগছে, তো এই হলুদ কুর্তিটাকে একটু খুলে দেখো কিরকম হয়। আমারও খুব ভালো লেগেছে এই কুর্তিটা, দেখো তোমরাও। যাক, কুর্তি তো মা ওই হলুদটাই নিয়ে নিয়েছে ফাইনালি আমার কথা মতন। তো চলো এখন যাই এই মদনমোহন থেকে মিষ্টি কিনে তারপরে যাব। মদনমোহনে ঢুকে না মিষ্টিগুলো দেখে এত ভালো লাগছে। আর এদিকে দেখো গরম গরম সিঙ্গারা হচ্ছে, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সিঙ্গারাগুলো তুলে তুলেই খেয়ে নিই, এত ভালো লাগছে, তাই না? তো চলো তোমাদের সাথে একটু মিষ্টি শেয়ার করি। দেখো মিষ্টিগুলো কি দারুণ দারুণ মিষ্টি এখানে। আর মিষ্টি গুলো দেখতে দেখতে আমার না অনেক দিন পরে চোখে পড়লো ইলিশ মাছের কোল। তোমরা শুনেছো কিনা জানি না, বা তোমরা কি নামে পরিচিত এই মিষ্টিটার সাথে।
নাও মিষ্টিটা নাও, প্যাকেটটা হাতে নাও।
আমরা না ছোটবেলাতেই বলতাম ইলিশ মাছের কোল। এত মানে ভালো লেগেছে। এই আঙ্কেলটাকে দেখো নিজে নিজে পোজ দিচ্ছে আমার সামনে।
হ্যাঁ।
ও, আবার একটু করে নেবো কেন দরকার পড়লে দুটো তিনটে। হয়েছে বাজার হয়ে গেল? আর একটু বাকি না, বাকি আছে,
এখনো বাকি আছে।
ঠাকুরের মুকুট, মুকুট,
ঠাকুরের মুকুট মালা,
ঠাকুরের মুকুটের মালা ওই সামনে দিয়ে নিয়ে নেবো।
বাজারের মধ্যে দিয়ে যেতে গিয়ে এত সুন্দর একটা জিনিস চোখে পড়লো যে ক্যামেরা না করে আর পারলাম না, আর থমকেও দাঁড়িয়ে পড়লাম এখানে। দেখো এই আঙ্কেলটা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো লাইভ লোকনাথ বাবার মূর্তি বানাচ্ছে। এত ভাল লাগছিল দেখতে। তো আমি এখানে থমকেই 10 মিনিট দাঁড়িয়ে পড়লাম আর দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে উনি কি মানে সহজেই বানিয়ে ফেলছে, ভালোও লাগছিল দেখতে। যাক চলো উনি ওনার মতন বানাক, আমরা সামনের দিকে এগোই, কারণ আমাদের এখনো মালা কেনা হয়নি, মুকুট কেনা হয়নি। আর এই দোকানটা এসেছি, মুকুটগুলো দেখছি এত ভাল লাগছে। আর মুকুটের এত দাম বলছে, এইটুকু এইটুকু মুকুট বলছে কি না 45 টাকা 50 টাকা করে কি। আর ফুলগুলো একটু কেমন কেমন হয়ে গেছে। তো সামনের দোকানের দিকে এগোই, দেখি এই দোকানের ফুলগুলো বেশ ভাল লাগছিল। যে মুকুটটা বেশি ভালো লেগেছে সেটার আবার ডান্ডাটা একটু ডিস্টার্ব লাগছে, আর যে মুকুটটা সেরকম ভালো লাগছে না সেটার আবার ফুলটা সুন্দর। এত দোটানায় পড়ে যাচ্ছি আমরা এক মুকুট কিনতে বেরিয়ে, কারণ এইবারে না মুকুটের সব থেকে ভালো জিনিস হচ্ছে এত ছোট্ট ছোট্ট মুকুট রিয়েল ফুল দিয়ে বানানো, এত ভাল লাগছে। কালকে গপুকে মাথায় পরিয়ে দেখাবো, হ্যাঁ কেমন লাগে গপুকে দেখতে। আমাদের গপু একটু ছোট্ট মতন তো, তাই জন্য ছোট্ট একটা মুকুট খুঁজছি যাতে মাথার থেকে পড়ে না যায় বারবার। আর এদিকে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, ওই জন্য ভাবলাম একটু ক্যামেরায় ক্যাপচার করি, তাহলে না আমি নিজেও vlog-এর সামনে একটু মানে লাগাতে পারবো, ভালো লাগবে বলো দেখতে, ওই জন্যই তুলেছিলাম।
লাগবে দাও।
যাক মুকুট কেনা হয়ে গেছে, মালা কেনা হয়ে গেছে, আর ঠাকুরের যাবতীয় জিনিস কেনা হয়ে গেছে। আর বাকি যেটুকু আছে সেটুকু কালকে সকালবেলা মা আর বাবা বাজারে গিয়ে কিনে নিয়ে চলে আসবে। এখন আর পারা যাচ্ছে না, এখন বাড়ির দিকে রওনা হই ধীরে ধীরে। অনেকক্ষণ বেরিয়েছি, সোনাকে রেখে এসেছি, এবার গিয়ে ওকে নিয়ে বাড়ি থেকে চলে আসবো। আসলে ওকে মায়ের কাছে রেখে এসেছি, এবার ওকে বাড়ি নিয়ে আসবো,
গোপালের একটা মালা নিয়ে
নাও গোপালের মালা নাও।
তারপরে রেস্ট নেব আজকের মতন। তো চলো এখানে এই অবধি ভিডিওটা শেষ করছি।
20 টাকা ধরবো। 20, 10, 30 টাকা নেবো।
কালকের janmasthami র পুজোর ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে আমাকে, আর অনেক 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 ভালোবাসা দিও। অল্প অল্প করে চেষ্টা করছি vlog করার, কেমন হচ্ছে জানি না, তোমরা কিন্তু রিভিউ দিও, তাহলে বুঝতে পারবো কেমন হচ্ছে।
এটার দাম কত?
তো চলো টাটা।
এটার দাম কত?
গোপালের মালা মা আবার নিয়ে যাবে কালকে, বলো।
হ্যাঁ।